জীবনের শ্রেষ্ঠ সময়গুলো টাকার মাপকাঠিতে মাপা যায় না।
সেগুলো তো সেই নির্মল মুহূর্ত,
যখন প্রকৃতির অকৃত্রিম সৌন্দর্যে হারিয়ে যায়,
যখন সময় থমকে দাঁড়ায় কোনো মোহনীয় সন্ধ্যায়।
লাখো টাকার পিছে ছুটতে ছুটতে মানুষ ক্লান্ত,
কিন্তু আমি খুঁজি সেই অমূল্য সম্পদ যা অর্থ দিয়ে কেনা যায় না।
শুধু অনুভব করা যায় হৃদয় দিয়ে।
কোনো এক সন্ধ্যায় যখন রক্তিম সূর্য ডুবে যায় দিগন্তের কোলে,
যখন বাতাসে ভাসে কৃষ্ণচূড়ার সুবাস,
আর পাখির ডাকে মিষ্টি সঙ্গীত বেজে ওঠে,
তখন আমরা মিলি প্রকৃতির মায়াবী কোলে,
তার লীলায় বিভোর হয়ে।
সেই মুহূর্তগুলোই সত্যিকারের কোটি টাকার ঊর্ধ্বে,
কারণ সেখানে পাওয়া যায় শান্তির স্বর্গ,
আত্মার তৃপ্তি,
প্রকৃতির স্নিগ্ধ স্পর্শে সব ক্লান্তি ধুয়ে যায়।
মন ভরে যায় অনির্বচনীয় আনন্দে।
এটাই তো জীবনের আসল সম্পদ।
অমূল্য, অক্ষয়, চিরসুন্দর।